হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর কিন্তু একটি টি শার্ট ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা স্ক্রিনে থাকা ডিজাইনটি ক্রিয়েট করব। কথা না বাড়িয়ে আমরা ডিজাইনটি শুরু করি। সর্বপ্রথম আমরা ইলাস্ট্রেটরে যাব এবং ইলাস্ট্রেটরে আসার পর আমরা যে ডিজাইনটি দেখতে পাচ্ছি এই ডিজাইনটি কিন্তু আমরা এখন আবারও ক্রিয়েট করব। আমি ডিজাইনটিকে একটু পাশে সরিয়ে রাখছি। আপনারা অলরেডি দেখে বুঝতে পেরে গেছেন যে আমি gym নিশের উপরে একটি টি শার্ট ডিজাইন করব এবং আমার টি শার্টে আমি যে নিশ বা টেক্সট ইউজ করব সেটি হলো gym টুডে স্ট্রঙ্গার টুমোরো। আমরা যে কাজটি করব, সর্বপ্রথম একটি শেপ নিব, নিলাম। এবার আমরা এটিকে একটু কিবোর্ডের অল্টার প্রেস করে এবং শিফট প্রেস করে নিচের দিকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করব। দেন আমি কন্ট্রোল ডি দিয়ে আরেকটি ডুপ্লিকেট করলাম। এবার আমি এগুলোর কালার চেঞ্জ করে দিব। আমি কিন্তু আইড্রপার টুলের সাহায্যে কালারগুলো চেঞ্জ করে দিচ্ছি। এরপর আমরা যে কাজটি করব, আমাদের একটি ভেক্টর লাগবে। তো তার জন্য আমরা গুগলে চলে যাব এবং এখান থেকে কিন্তু আমি এই যে একটা বান্ডিল রয়েছে, তো এটিকে আমি কপি করে দিব। কপি করার পর আমি আমার ইলাস্ট্রেটর এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখন যে কাজটি করতে হবে, এখানে আমাকে এটিকে ইমেজ ট্রেস করতে হবে। আমি এখান থেকে ইমেজ ট্রেস অপশনে গেলাম এবং এখান থেকে আমি জাস্ট প্রিসেট থেকে আমি কেসেস আর্ট করলাম। দেন আমি অবজেক্টে যাব, এক্সপান্ড অ্যান্ড এখান থেকে ফিলের টিকটি উঠিয়ে শুধুমাত্র অবজেক্টে রেখে আমি ওকে করব। ব্যাস, আমার ভেক্টর রেডি। এরপর আমি জাস্ট এটিকে আনগ্রুপ করব অ্যান্ড আমি এই ভেক্টরটিকে ব্যবহার করব আমার ডিজাইনে। তার জন্য আমি এটিকে নিয়ে আসলাম অ্যান্ড আমি এগুলোকে ডিলিট করে দেব। এরপরে আমি এটিকে জাস্ট একটু বড় করে দিব অ্যান্ড এটি কালার দিব আমার ব্যাকগ্রাউন্ডে যে ব্ল্যাক কালার রয়েছে সেই কালারটি। অ্যান্ড আমরা চাইলে এখন এটাকে আপাতত আমি এভাবেই রাখছি। এখন আমাদের টেক্সট অ্যাড করার পালা। তো প্রথম যে লেখাটি রয়েছে gym, তো আমরা এখন প্রথম লেটারটা দিলাম জি। আমরা কিন্তু ইম্প্যাক্ট ফন্ট ব্যবহার করছি আমাদের এই টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে, শুধুমাত্র একটি ফন্ট। এটিকে আমি এখন আমার শেপের এখানে নিয়ে আসলাম। এবার আমার কিন্তু এই জি এর কালারটি আমি ব্যাকগ্রাউন্ডের ব্ল্যাক কালার দিব, দিয়ে দিলাম। এখন আমি জি কে সিলেক্ট করব এবং কিবোর্ডে শিফট অল্টার প্রেস করে কিন্তু একটি কপি নিব অ্যান্ড আবারও কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করলাম। এবার জি এর জায়গায় আমরা জাস্ট আমাদের টেক্সটগুলো দিয়ে দিব। ডান। এখন করণীয় আর কিছুই না, জাস্ট এই তিনটিকে সিলেক্ট করব এবং ক্রিয়েট আউটলাইন করে দিব। দেন আমরা আমাদের শেপের সঙ্গে অ্যালাইন করব। একটু খেয়াল করে দেখবেন আমি এই শেপের সঙ্গে কিভাবে একদম নিখুঁতভাবে অ্যালাইন করছি। দুটিকে সিলেক্ট করলাম এবং আমি চাচ্ছি আমার এই শেপ অনুযায়ী অ্যালাইন হবে, তাই আমি এই শেপটিকে আরেকটি ক্লিক করব। দেন জাস্ট আমি অ্যালাইন করব। ওকে, ডান। অ্যান্ড এটিকে সামান্য একটু বড় করে দিই। এখন আমাদের নেক্সট টেক্সটের পালা। তো আমরা সেটা কিভাবে দিব, আমরা জাস্ট এখান থেকে টাইপ টুলের এখানে মাউসের রাইট বাটন ক্লিক করব এবং ভার্টিক্যাল টাইপ টুল এটিকে সিলেক্ট করব, করে আমি আমার টেক্সটটি দিব। দেওয়ার পর আপাতত যেহেতু বুঝতে পারছি না, আপাতত একটি কালার দিয়ে দিই যাতে আমরা টেক্সটটি বুঝতে পারি। অ্যান্ড আমি এবার যে কাজটি করব সেটি হলো ক্যারেক্টার অপশানে যাব এবং এখান থেকে আমি কিন্তু একটু গ্যাপটাকে বাড়িয়ে দিব। ওকে, আমি এখানে 400 গ্যাপ রাখলাম। রাখার পরে আমরা জাস্ট এখন টেক্সটের কালারগুলো একটু চেঞ্জ করে দিব আইড্রপার টুলের সাহায্যে। হোয়াইটটিকেও সিলেক্ট করে আইড্রপার টুল নিব অ্যান্ড রেড কালারে ক্লিক করব। আমার কিবোর্ডে কিন্তু ক্যাপস লক রয়েছে, যার কারণে হচ্ছে টুলটি বোঝা যাচ্ছে না, আইড্রপার টুল। যাই হোক, এরপরে আমাদের নেক্সট যে টেক্সটটি রয়েছে এই টেক্সটটির এখানে যে ভেক্টরটি ব্যবহার করেছি, আপনি কিন্তু গুগলে গিয়ে যদি সার্চ করেন gym ভেক্টর, অনেক ভেক্টর পাবেন, বাট আমি নিজে থেকে একটা ক্রিয়েট করার চেষ্টা করেছি, তো এটা একটু আমি ক্রিয়েট করব। তবে এই ভেক্টরটি ক্রিয়েট করার আগে আমাকে আমার টেক্সটটিকে নিতে হবে। কন্ট্রোল 8 দিয়ে কাট করে নিলাম অ্যান্ড কন্ট্রোল ভি, আর এর কালারটা আমি চেঞ্জ করে দিব। কালার চেঞ্জ করে দেওয়ার পরেই কিন্তু আমার কাজ শেষ নয়। আমি যে কাজটি করব, আবার ক্যারেক্টার অপশনে গিয়ে আমি এখান থেকে মোড এতটুকু 200 গ্যাপ রাখবো। ওকে, এবার আমরা ভেক্টরটি মেক করব। তো ভেক্টরটি মেক করার আগে আমরা জাস্ট এখান থেকে একটু সরিয়ে নিয়ে আমরা এখানে ভেক্টরটি মেক করব এবং আমরা একটু জুম করে কাজ করব। কিছুই না, একদম ইজি মেথড। আপনি জাস্ট এভাবে কিছু শেপ নেবেন, নেওয়ার পর এটিকে অল্টার চেপে এবং কিবোর্ডে শিফট চেপে কপি করবেন চারটা, মোট এখানে চারটা শেপ থাকবে। দেন আমরা জাস্ট একটা একটা করে একটু ছোট বড় করব। এই তিনটিকে সিলেক্ট করব এবং এই শেপ বরাবর মিডিল অ্যালাইন করব। ওকে, এরপরে আমরা এটিকে একদমই ছোট বানিয়ে দিব এবং এই শেপ অনুযায়ী অ্যালাইন করব। এখানে আমরা একটা টেকনিক অবলম্বন করব, সেটা হলো আমাদের টেক্সটটা যতটুকু আমরা এই শেপটিকে ঠিক ততটুকুই রাখবো। তো তার জন্য আমরা কিন্তু রুলার নিতে পারি। এবার আমরা আরেকটু জুম করব। ডান। এখন আমরা যে কাজটি করব, এই শেপটিকে সিলেক্ট করব অ্যান্ড আপনারা যদি টুলবারের দিকে একটু খেয়াল করেন দেখতে পাবেন ফ্রি ট্রান্সফর্ম টুল, এটিকে আমরা ক্লিক করব অ্যান্ড থার্ড নাম্বার যে অপশনটি রয়েছে সেটিকে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার একটি টুল চেঞ্জ হয়ে যাবে এবং আমরা জাস্ট এখান থেকে ঠিক এতটুকু রেখে দিলাম। ওকে, ডান। এখন আমরা মিনিমাইজ করব এবং আমরা যেহেতু একটা মেক করেছি তো আমরা এদিকেই সরাসরি সবগুলোকে সিলেক্ট করব এবং অল্টার দিয়ে আমরা জাস্ট এখানে নিয়ে এসে মাউসের রাইট বাটন ক্লিক করব, ট্রান্সফর্ম, রিফ্লেক্ট অ্যান্ড আমরা ভার্টিক্যালি কিন্তু রিফ্লেক্ট করে ওকে করলাম। এবার আমরা এগুলোকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এই দুটিকে গ্রুপ করে দিলাম অ্যান্ড আমাদের টেক্সট অনুযায়ী কিন্তু আমাদের টেক্সটটিকে আমরা আগে একটু ক্রিয়েট আউটলাইন করে নিই এবং আমাদের টেক্সট অনুযায়ী আমরা এখন এটিকে সাজিয়ে নিলাম। ব্যাস, আমাদের ভেক্টর রেডি। এখন আমরা জাস্ট আমাদের ডিজাইনে প্লেস করব। আমরা এখন আমাদের গাইডগুলোকে একটু সরিয়ে দিই।
অ্যান্ড এগুলোকে উপরে উঠিয়ে দিব। দিয়ে আমাদের নেক্সট যে টেক্সটটি রয়েছে টুমোরো, টুমোরো লেখাটিকে আমরা জাস্ট আমাদের ডিজাইনে নিয়ে আসব। আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন আমি সবগুলো কাজই কিন্তু গাইড নিয়ে নিয়ে করছি, যাতে আমার ডিজাইনের অ্যালাইনমেন্টটা একদম পারফেক্ট থাকে। আমার ডিজাইন কিন্তু ডান। এখন আমরা দেখব যে কোনগুলোকে আমাদের ক্রিয়েট আউটলাইন করতে হবে। সবগুলোকে আমরা ক্রিয়েট আউটলাইন করে দিব। দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি হবে, আবারও আমাদের এখান থেকে এই গাইডটিকে আমি সরিয়ে দেব। এখন ডিজাইনটি কিন্তু মোটামুটি ভালো লাগছে, কিন্তু আমি তারপরেও একটি এফেক্ট ইউজ করব। আগে আমি আমার এই শেপটির একটু অ্যালাইন করে নিচ্ছি। ওকে, ডান। এখন আমরা এফেক্ট ইউজ করার জন্য একটু গুগলে যাব, গিয়ে গ্রাঞ্জি এফেক্ট লিখে সার্চ করবো এবং আমরা হিউজ পরিমাণে কিন্তু এফেক্ট দেখতে পারি। তো আমি যে কাজটি করব, আগে এটিকে কপি করে রাখলাম। রাখার পরে আমাদেরকে ইফেক্ট দেওয়ার জন্য তো এইগুলো সবগুলোকে ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে হবে। গ্রুপ করার পরে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করব। এক্সপান্ড করার পরে আমরা ট্রান্সপারেন্সিতে যাব। যদি না থাকে আমরা উইন্ডো থেকে কিন্তু নিয়ে আসতে পারবো। Then make mask. Make mask করার পর আমরা দেখতে পারবো না, যার কারণে আমরা ক্লিপের টিকটিকে উঠিয়ে দেব। অ্যান্ড আমরা এই হোয়াইট আর্টবোর্ডে আসবো। হোয়াইট আর্টবোর্ডে আসবো অ্যান্ড যেহেতু আমরা আমাদের কিন্তু কপি করে রেখেছি, এভাবে কপি করেছি, তো আমরা এখন জাস্ট এই হোয়াইট আর্টবোর্ডে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট করার পরে এটিকে আমি একটু বড় করে নিব এবং আমার ডিজাইনের মাপে করে নিলাম। দেন জাস্ট এইভাবে রেখে আমার মতো করে আমি প্লেস করব। প্লেস করার পরে এভাবে রাখলাম। জাস্ট আমার ডিজাইনের যে আর্টবোর্ডটি রয়েছে একটি ক্লিক করব। এখানে যদি আপনি ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার আর কোথাও সিলেক্ট করার অপশন থাকবে না। আপনি একটিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের গ্রাঞ্জি এফেক্টটি পড়ে গিয়েছে। যদি আমি এটিকে একটু সরাই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে গ্রাঞ্জি এফেক্ট এখানে রয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু অনেকেই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন রয়েছেন, সহজ ভাষায় ফেসবুক গ্রুপ, সেখানে কিন্তু এই ডিজাইনটি করে পোস্ট করতে পারেন। তাহলে বুঝতে পারবো আপনারা ঠিক কতটা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ।